Om Shanti. আজ আমি আত্মা যোগেশ্বর সদ্গুরু পরমাত্মা পিতার স্মরণে বসেছি। জ্যোতি স্বরূপ পরমাত্মার সাথে যোগযুক্ত হওয়া অর্থাৎ লাইট আর মাইটের উত্তরাধিকার নেওয়া। শিবপিতা বলছেন, মিষ্টি বাচ্চারা, চিত্তের প্রসন্নতা দ্বারা আশীর্বাদের বিমানে উড়ে সন্তুষ্ট হও। সদা প্রসন্ন থাকার জন্য আর দুঃখের বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য ঈশ্বরীয় সম্বন্ধে থাকতে হবে। প্রথমে যখন সম্বন্ধের মধ্যে স্নেহ আর মর্যাদা ছিল, তখন সকলে কত সুখী আনন্দিত ছিল। কিন্তু আজ প্রতিটি মানুষের চেহারাতে শুধু নিরাশা আর দুঃখের ঝলক দেখা যায়। অমৃত বেলার পবিত্র মুহূর্তে আমি আত্মা সর্বসম্বন্ধের সুখ এক শিব বাবার কাছে অনুভব করতে চাই। শিব ভগবান আমার মাতা পিতা, বন্ধু, সখা, মিত্র, সম্বন্ধী সব কিছু। আজ বাস্তবে মায়ার নগরী দুঃখধামে দেহ আর দেহের সাথে জোড়া যা কিছু সম্বন্ধ আছে, সেগুলো সব শিকলের মতো, যাতে সবাই বাঁধা আছে আর সবাই দুঃখী। কারণ ওই সকল সম্বন্ধ মায়ার আসরি মতে চলে করা বিকর্মের হিসাব নিকেশকে যুক্ত করার জন্য হয়েছে। সেই জন্য এটা সম্বন্ধ নয়, বন্ধন, আর বন্ধনে সদা দুঃখের অনুভূতি হয়। এই দুঃখের বন্ধনকে সুখের সম্বন্ধে যদি কেউ বদলাতে পারে, তো তিনি কেবল জ্যোতিপুঞ্জ পরমপিতা পরমাত্মা।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা, শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
মহাজ্যোতি পরমপিতা পরমাত্মা সকলকে দুঃখের বন্ধন থেকে মুক্ত করে সুখের সম্বন্ধে নিয়ে যাওয়ার জন্য এই ধরণীতে এসেছেন। আমি আত্মা জ্যোতিপুঞ্জের সামনে বসেছি আর ওনার শক্তিশালী কিরণ নিজের মধ্যে সমাহিত করছি। এতে আমার সকল বন্ধন সমাপ্ত হয়ে যাচ্ছে। কত পদ্মা পদম সৌভাগ্যশালী আমি আত্মা, যে দুঃখের বন্ধন থেকে মুক্ত হয়ে ঈশ্বরীয় সম্বন্ধে থাকার সৌভাগ্য আমার প্রাপ্ত হয়েছে। এই বিচার আসতেই মনের মধ্যে নিজের মিষ্টি বাবার সাথে মিলিত হওয়ার ইচ্ছা জাগ্রত হয়ে ওঠে। আর আমি নিরাকার জ্যোতিবিন্দু আত্মা নিজের সাকারী দেহকে ছেড়ে নিজের নিরাকার শিবপিতার সাথে মিলিত হতে পৌঁছে যাচ্ছি। নিজের নিরাকারী মিষ্টি সাইলেন্স হোমে এখন আমি নিজের শিবপিতার সম্মুখে বসে ওনার অনন্ত শক্তি দ্বারা নিজেকে ভরপুর করছি। ওনার অসীম স্নেহ আর আদর ওনার শক্তিশালী কিরণের রূপে নিরন্তর আমার উপর বর্ষণ হচ্ছে, যা আমাকে গভীর তৃপ্তির অনুভব করাচ্ছে। এখন আমার দেহধারীদের স্বার্থে স্নেহের কোনো দরকার নেই। ঈশ্বরীয় সম্বন্ধের সত্য সুখ প্রাপ্ত করে এখন আমি আত্মা বন্ধনমুক্ত জীবনের আনন্দ নিচ্ছি। ওম শান্তি।